হিন্দু ধর্মে আত্মা ও পরমাত্মার ধারণা অত্যন্ত গভীর এবং আধ্যাত্মিক। আত্মা প্রতিটি জীবের ভিতরে থাকা চিরন্তন শুদ্ধ চেতনা। এটি কখনো জন্মায় না, কখনো মরে না। গীতা বলে, ন জান্যে ন স্যতি ন ক্লেদ্য ন শুষ্য ইতি। আত্মা ধ্বংসযোগ্য নয়। অন্যদিকে পরমাত্মা হল সর্বজগতের আত্মা, ঈশ্বর, সর্বত্র বিরাজমান একমাত্র চেতন সত্তা। তিনি সৃষ্টি, পালন ও প্রলয়ের মূল কেন্দ্রবিন্দু। আত্মা হচ্ছে একটি ফোঁটা আর পরমাত্মা হল সেই বিশাল মহাসাগর। দেখতে আলাদা মনে হলেও আসলে তারা একই উৎস থেকে এসেছে। উপনিষদ বলে, তৎ ত্বম অসি, অর্থাৎ তোমার ভিতরের আত্মা এবং পরমাত্মা আসলে এক। জীবনের চূড়ান্ত লক্ষ্য হল আত্মাকে মায়ার বন্ধন থেকে মুক্ত করে পরমাত্মার সঙ্গে মিলন ঘটানো, যাকে বলে মোক্ষ। এইভাবে হিন্দু দর্শনে আত্মা ও পরমাত্মা একে অপরের পরিপূরক, যেখানে আত্মা খুঁজে চলে তার উৎস আর পরমাত্মা অপেক্ষা করে মিলনের।